সিদ্ধান্ত আমি নিলাম।
আপনি কোন কি করছেন কোন আপনি?
এই
আপনি দুধ দিয়ে গোসল করবেন কি কারণে? সাগর ভাই, আপনি কি কারণে দুধ দিয়ে গোসল করবেন? এই সাগর ভাই, আপনি কি কারণে দুধ দিয়ে গোসল করতেছেন?
প্রিয় ভাই, আমার বন্ধুগণ বা ভাই, আমার জীবনটা ছিল অনেক বিলাসিতা জীবন। আমার একটা মোটরসাইকেলের শোরুম ছিল, বহুত লোক চেনে পান্টি।
ছিল।
আমার একটা মোটরসাইকেলের শোরুম ছিল, আমার একটা বাড়ি ছিল, আমি খুব শখ করে একটা বাড়ি করছিলাম। আমার এই মোবাইলে খেলা করে আমার এই শোরুম চলে গেছে, আমার বাড়ি চলে গেছে। আমার এই দৃশ্য দেখে যদি কোনো লোক একজন ব্যক্তি ভালো হয়ে যান, যত টাকা নিয়েই যান, ওখানে রিসার্চ করেছি এই মাথায় আমার নিজের কর্ম করা ছিল। আমি এত মানুষ কর্ম করে বানাইছিলাম, আল্লাহ পাক আমার দিছিল। অসৎ পথে কেউ কোনোদিন বড় লোক হতে পারে না, রাতারাতি কেউ বড় লোক হতে পারে না। কোন মানুষ এইটা দিকে সব শিক্ষা গ্রহণ করবেন, জীবনে কেউ জুয়া খেলবেন না।
ঠিক আছে, ঠিক আছে।
দেহ শরীর সব নষ্ট করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আত্মহত্যার পথ পাইছেন ইসলাম, আত্মহত্যা।
হ্যাঁ, ঠিক আছে।
সন্তান আছে, এই হিসাবে তবে আমার কোনোদিন এই জুয়া খেলবো না, খেলবো না, খেলবো না।
হ্যাঁ। জুয়া খেলা হবে না। ঠিক আছে।
মোবাইলের জুয়া আমি কোনোদিন খেলবো না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ইনশাআল্লাহ। আমি নাকে খড় দিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
খেলবো না, খেলবো না।